তো গাইজ কি অবস্থা সবার, আশা করি সকলেই ভালো আছো। গাইজ আজকে আমরা খেলতে যাচ্ছি অনেক অনেক দিন পর Solo Vs Squad. আর গাইজ Solo Vs Squad আমার সাথে যা যা ঘটনা ঘটে মানে অকল্পনীয়, মানে মাইর দেওয়ার থেকে বেশি মাইরই খাই। একে তো সোলোতেই তো মানে খেললা কুল পাই না, মানে মাইরটের খাইয়া কুল পাই না, ওই জায়গায় Solo Vs Squad তো মানে অনেক দূরের বিষয়। তো আজকে আমরা অনেক দিন পর খেলতে যাচ্ছি Solo Vs Squad. তো আমরা এদিকে কিন্তু সেফ ল্যান্ডিং করছি, সেফ ল্যান্ডিং করছি আবার পিকের লগে। আচ্ছা যাই হোক গাইস প্লেয়ার আছে তো। আচ্ছা যাই হোক গাইস, আমরা এখন এদিকে একটু সেভে থাকার চেষ্টা করব, কারণ আমরা খেলতেছি কিন্তু Solo Vs Squad. আর ভাই প্লেয়ার কই আছে ভাই? ইন্ট্রোটা আমি আনতে কোনো মতে ভাগতে পারলে বাঁচি। আয় ভাই, এই জায়গায় তিনটা প্লেয়ার ভাই, ভাই ভাই একটা, এই আরেকটা, আরে ভাই ওর টিমমেট আয় পড়লে আমার অবস্থা খারাপ,
Enemy nearby detected.
Teammate আয় পড়লে অবস্থা খারাপ হয়ে যাবো। আচ্ছা এদিকে জিপ লাইন আছে ভাই, একটারে মারছে, আরেকটা প্লেয়ার আমার পিছনে ছুটছে। তো আমি এই দিক থেকে যত তাড়াতাড়ি পারি ভাগি ভাই, লগে আরেকটা প্লেয়ার। ভাই Solo Vs Squad খেলতে আসছি ভাই, বিচি বুচি তো পুরা কান্দে উঠটা যাইব। দীর্ঘদিন পর ভাই Solo Vs Squad খেলতেছি, অবস্থা খারাপ। আর ভাই আমার সাথে আজকে ম্যাচে যা যা ঘটবো আমি আগেই বলে দিতেছি, Solo Vs Squad খেলতেছি না, মনে করো ম্যাচে এমন এমন আজব আজব ঘটনা ঘটবো, মানে যেগুলো মানে একমাত্র আমার সাথেই ঘটে। ওই জায়গায় একটা প্লেয়ার ফাইট করতেছে, থার্ড পার্টি করার ট্রাই করবো। ওয়েট গাইস ওয়েট, তোমাদের রাফি ভাই এখনো মরে নাই, বাচ্চা আছে, অবশ্য মারতে আর কতক্ষণ। তো গাইস এই জায়গায় আমি একটা টিপস এন্ড ট্রিক্স খাটাই। সো গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি কিভাবে 4-5টা এনিমির মাঝখানে ঢুইকা আমরা ফাইট করব। ভাই এর আগে দুই দুইটা ম্যাচ মার খাইছি তো। আর ভাই ভাগ্যিস প্লেয়ারটা ওই জায়গায় পলাইছিল, আমার দেখা নেই, যার কারণে আমি কিল পাইছি। এই জায়গায় থাকাটা বেশি মানে ঠিক হইব না, এই জায়গা থেকে যেমনি পারে একে ভাগতে হইব ভাই। ভাই পোলাতে মোটামুটি লেভেলের একটা লোড ছিল, তো আমি এগুলো নিয়ে এই দূরে জানি কেটে আবার সোলো রিভাইভ দিতেছে ভাই, ওরা একে মারতে হইব ভাই। ভাই Solo Vs Squad আমি এত ভালো খেলতেছি, আমার নিজের কাছে বিশ্বাস হইতেছে না। অবশ্য একটা কিল ছিল, আমি পলায় পলায় কিল করছি, আরেকটা মানে টিমমেট বসে রয়েছিল, আমার দেখা নাই। অবশ্য যদি আমার দেখতো তাহলে আমার অবস্থা একদম খারাপ হয়ে যেত।
আরে ইয়ার কয়টা প্লেয়ার ভাই খাইছে ভাই। আমি এই জায়গায় শেষ, তো আমাকে এই ভিডিওর ইন্ট্রো দিতেছি। তো গাইজ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। ভাই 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 এই যাত্রায় বাঁচলে ভাই আমি আর জীবনে সোলো ভার্সেস স্কোয়াড খেলবো না গাইজ। এই যাত্রায় যদি কোনো মতে বাঁচতে পারি আমি আর ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলতাম না, তোমাকে কথা দিলাম ভাই। ভাই অবস্থা খারাপ ভাই, বলতে না বলতেই। তো গাইজ যাই হোক গাইজ, আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে জানি আজ এটা লাগছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।